ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা একদম অন্যরকম। আজকে কোনো রান্নার ভিডিও না, কোনো ঘোরার ভিডিও না, আজকে খুব উপকারী একটা ভিডিও দেবো তোমাদের। হুম আমার দাদা একটা ওয়েবসাইট খুলেছে নতুন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেই ওয়েবসাইটে গেলে তোমরা কি কি পাবে, কি কি সুবিধা পাবে, হুম তো সেই ওয়েবসাইট সম্বন্ধে তোমাদেরকে আজকে জানাবো। এটা আবার দাদার দোকান, আর দাদা ওয়েবসাইটটা খুলেছে। তো চলো এসো দাদার কাছে জেনে নাও যে এই ওয়েবসাইটে গেলে তোমরা কি কি পাচ্ছ, কি সুবিধা, কেন যাবে এই ওয়েবসাইটে, কেন ক্লিক করবে। ঘরে বসেই কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা পূরণ করতে পারবো, কোথাও যেতে হবে না, ঘরে বসেই করতে পারবো। তো চলো দাদার কাছে শুনে নাও কিভাবে ওয়েবসাইটটা ক্লিক করবে, কি করবে, ওয়েবসাইটে কি কি আছে, চলো দাদার কাছে শুনে নাও।
নমস্কার বন্ধুরা, আমার নাম অভিজিৎ রায়। তো আমার যে ওয়েবসাইটটা আছে সেটা আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন। জাস্ট আপনাদের লিখতে হবে W W dot Ayush L E D dot in. এই ওয়েবসাইটটা কেন আসবেন সেই ব্যাপারটা বলি। আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় অনেক রকম কাজ থাকে যেগুলো ডকুমেন্টাল কাজ, যেগুলোর জন্য আমাদের সরকারি অফিস বা প্রাইভেট অফিসগুলো দৌড়াতে হয়। এবার থেকে আর সেগুলো আপনি আপনার ঘরে বসেই আপনার ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার মাধ্যমে করতে পারবেন। যেমন ধরুন আপনি একটা প্যান কার্ড বানাতে চাইছেন, যেটা আপনার ব্যাংকিং ক্ষেত্রে বা অন্যান্য অনেক অফিসিয়াল ওয়ার্কের ক্ষেত্রে প্যান কার্ড লাগে। সেক্ষেত্রে আপনি প্যান কার্ডটা কোথায় গিয়ে বানাবেন, কতদিন সময় লাগবে, কিভাবে বানাবো, কি কি ডকুমেন্ট লাগবে, এই কাজটার জন্য আপনি জাস্ট আপনার আমাদের ওয়েবসাইটে ক্লিক করবেন, করে একটা আপনি টাইম অ্যাপয়েন্টমেন্ট নেবেন যে আপনি কোন টাইমে আপনি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। কথা বলার পর আমাদের টিম আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, করার পর জাস্ট ওয়ান আওয়ার্সের মধ্যে আপনার প্যান কার্ড আপনার হোয়াটসঅ্যাপে সফট কপি চলে যাবে এবং হার্ড কপিটা এনএসডিএল অর্থাৎ সরকারি অফিস থেকে আপনার পোস্টাল অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। এ ধরনের অনেক সুবিধা আছে, যেমন ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ফাইন্যান্সিয়াল যে কোনো কাজের ক্ষেত্রে হোক, আপনি ক্রেডিট কার্ড নিতে চান, লোন নিতে চান, সেগুলো পাবেন। এছাড়া আছে ভালো শপিং করার দুর্দান্ত অফার আছে, অর্থাৎ আপনি আপনার অ্যামাজন বা ফ্লিপকার্টের মাধ্যমে শপিং করলে যে ডিসকাউন্টটা পাচ্ছেন, আপনি যদি সেম প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করেন সেক্ষেত্রে অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। তো আপনাদের সবাইকে অনুরোধ করছি যে আপনারা একবার ওয়েবসাইটটা ভিজিট করুন, দেখুন এবং একটা রিভিউ দিয়ে রাখবেন। আর বাকি ওয়েবসাইটটা কিভাবে চালাতে হবে, কিভাবে কন্ট্রোল করতে হবে সেটা আমার বোন আপনাদেরকে বলে দেবে।
তো চলো বন্ধুরা, ফার্স্টে এই দেখো ক্রোমটা খুললাম। ক্রোম খুলে এখানে সার্চে লিখবে W W dot Ayush L E D dot in. এই দেখো পুরো আমি লিখছি W W dot A Y U S H L E D dot in. এটা লিখে জাস্ট সার্চ করবে।
এই দেখো আমার লেখা হয়ে গেছে, সার্চ করছি, এবার এটা খুলে যাবে, পেজটা খুলে যাবে। এইটা হচ্ছে পেজটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আয়ুষ এলইডি। এখানে কি কি আছে এবার তোমরা দেখে নাও। এই দেখো computer service, banking, finance, banking, আচ্ছা এখানে এলইডি আছে, এলইডি লাইট তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। এই যে ব্যাংকিংগুলো আছে, এই ব্যাংকিং সুবিধা আছে, ঠিক আছে বন্ধুরা। ব্যাংকিংয়ের সমস্ত কাজ তোমরা এখান থেকে করতে পারবে, প্যান কার্ড তৈরি, আরও সমস্ত কাজ তোমরা করতে পারবে এই ওয়েবসাইট থেকে, ঘরে বসেই করতে পারবে। এই দেখো এই ফিচার্সগুলো আছে, হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, প্রোডাক্ট। তোমাদের আজকে প্রোডাক্টটা দেখাই। এই দেখো প্রোডাক্ট, এই এই প্রোডাক্টগুলো আছে, মানে অ্যামাজনের সাথে লিঙ্ক আছে একদম। তুমি সব রকমের প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবে। হুম, এই দেখো অনলাইন শপিং, আমি অনলাইন শপিংটা করলাম। এই দেখো এই জিনিসগুলো আছে, এগুলো তোমার যদি দরকার হয় তুমি এখান থেকে ক্লিক করবে। এখানে সবথেকে বড় কথা ছাড় পাবে। এই ওয়েবসাইট এই ওয়েবসাইট থেকে যদি তোমরা পারচেস করো তাহলে এখান থেকে তোমরা কিন্তু ছাড় পাবে। দেখছো কত জিনিস আছে। তো আমি চলো ফার্স্টেই আমার যেমন স্ট্যান্ডটা দরকার এখন, তো স্ট্যান্ডটা যদি আমি ভাবি নেব, তো দেখছো একদম চলে এলো, স্ট্যান্ডটায় ক্লিক করলাম, এখানে চলে এলো, একদম নিচে নামাবে। এই দেখো ডাব্লু ডাব্লু, এখানে অ্যামাজন, এখানে অ্যামাজনে ক্লিক করবে, অ্যামাজনে চলে যাবে লিঙ্কটা। এই দেখো পুরোপুরি অ্যামাজনে খুলে গেল। তোমরা যেভাবে অ্যামাজন থেকে মানে পারচেস করো, যেভাবে অর্ডার করো, ঠিক সেইভাবেই অর্ডার করবে। এই দেখো সাতষট্টি পারসেন্ট কিন্তু ছাড় আছে। তোমরা যদি এখান থেকে ক্লিক করে নাও, এই ওয়েবসাইট থেকে ক্লিক করে তোমরা যদি এটা কেনো তো সিক্সটি সেভেন পারসেন্ট ছাড় পাবে, ঠিক আছে। ছাড় দিয়ে তোমরা এটা কিন্তু কিনতে পারবে। তো জাস্ট এরকম প্রোডাক্ট কিভাবে কিনতে হবে, কিভাবে অর্ডার করতে হয় তোমরা তো জানো। এই যে অ্যাড টু কার্ট করে রেখে তারপরে কিনতে হয়, তোমরা তো সব কিছু জানো। তো সেইভাবেই করবে, যেভাবে অর্ডার করতে হয় সেইভাবে অর্ডার করবে। করার পর আমি এবার ব্যাক করে দিচ্ছি, জাস্ট তোমাদের দেখালাম। একদম অ্যামাজনের সঙ্গে কিন্তু লিঙ্কটা করা আছে। আরও বিভিন্ন রকম আছে, সব রকমই তোমরা এখান থেকে কিনতে পারবে, সেটা ছাড় পাবে। যেহেতু আমার ওটা দরকার বলে আমি ওটা দেখালাম তোমাকে স্ট্যান্ডটা। এত কিছু জিনিস আছে। এবার আমি ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই দেখো গেট রিভিউতে চলে গেলাম, একটা রিভিউ দিয়ে দেবো, কারণ যখন দেখলাম এই ওয়েবসাইটটা একটা রিভিউ দিয়ে দিই। হুম, এখানে এই যে ফাইভ স্টার দিয়ে দিলাম, আর এখানে একটা যা হোক লিখে দেবে। আমি যেমন নাইস ওয়ার্ক লিখে দিলাম, কারণ দাদা অনেক কষ্ট করে করেছে এই ওয়েবসাইটটা। তো নাইস ওয়ার্ক লিখে দিলাম, লিখে এই যে একদম পোস্ট করে দিলাম, তাহলে হয়ে গেল।
তো দাদাও একটা রিভিউ পেয়ে গেল, আর কে কোথা থেকে দেখছো সেটাও দাদা জানতে পারবে। আর তোমরা যারা যারা দেখছো দাদা কিন্তু তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবে, তোমাদের পাশে থাকবে। তোমরা দাদার পাশে থেকো, দাদাও তোমাদের পাশে থাকবে, এটুকু আশা রাখছি তোমাদের ওপর। তো এইভাবে এবার ব্যাক করে চলে আসছি, আর কিছু নেই, জাস্ট ওয়েবসাইটটা খুলবে, দেখবে, ভালো হলে অবশ্যই এখানে অ্যাকসেপ্ট করবে। তো আজকে বন্ধুরা এইরকমই ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। Tata, bye.